আজকে আপনাদের সাথে আলোচনা করব কিভাবে সেমি অটোমেটিক মেশিনের মাধ্যমে এ জাতীয় ক্যাঙ্গারু বা স্লিপার তৈরি করা হয়। এ ধরনের স্যান্ডেল বানাতে স্বল্প পুঁজিতে কি ধরনের মেশিন ব্যবহার করতে পারেন, মেশিনের স্পেসিফিকেশন ডিটেলস সবই জানাবো। আপনি যদি স্যান্ডেল তৈরি করার বিজনেস শুরু করতে চান অথবা আপনার অলরেডি এ ধরনের বিজনেস রয়েছে, তাহলে এই ভিডিওটি আশা করি আপনাদের উপকারে আসবে। তাই স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে।
BABSHA BAZAR BD একটি ব্যবসায়িক উদ্যোক্তামূলক চ্যানেল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন একটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগত জানাই। Riders imports and exports হতে আপনারা আমাদের চ্যানেলে অলওয়েজ নিত্য নতুন ব্যবসায়িক আপডেট পেয়ে থাকেন। তার ওই ধারাবাহিকতায় আজকে আলোচনা করছি স্যান্ডেল তৈরি করার ব্যবসা নিয়ে। স্যান্ডেল এমনই একটি আইটেম যার চাহিদার শেষ নেই, তা আমরা সবাই কম বেশি জানি। সবার দৈনন্দিন জীবনে এটি লাগবেই। আপনি যদি সঠিক বিজনেস প্ল্যান ও মার্কেটিং নলেজের সাথে এই ব্যবসা শুরু করতে পারেন তাহলে এটিই হতে পারে আপনার সাফল্যের চাবিকাঠি। কেননা এ ধরনের ব্যবসা সারা বছরই সমান হারে চলে। আর আপনি এটি গ্রাম অথবা শহর, দেশের এক প্রান্তে তৈরি করে সারা দেশে হোলসেল বিক্রি করতে পারবেন। এবার মূল আলোচনায় আসা যাক। এটি একটি Chinese semi automatic hydraulic machine. এই মেশিনটি দিয়ে আপনি মোল্ডের মাধ্যমে যতগুলো কাটিং দরকার তা একসাথেই কাট করতে পারবেন। এই মেশিন দিয়ে আপনি স্লিপার স্যান্ডেল বা ক্যাঙ্গারু স্যান্ডেল বা এ জাতীয় পন্সগুলো তৈরি করতে পারবেন। এই একটি মেশিনে আপনি সবগুলো আইটেম বানাতে পারবেন। এ ধরনের স্যান্ডেল তৈরি করার জন্য আপনার র ম্যাটেরিয়াল হিসেবে ইভা শিটগুলো ক্রয় করতে হবে। আপনি যদি স্বল্প পুঁজিতে চান তাহলে এগুলো আপনি আলাদা করে ক্রয় করেই জুতো বানাতে পারেন। অন্যথায় আপনি যদি প্রফেশনালি সবগুলো আইটেম নিজেই তৈরি করে হোলসেল করতে চান তাহলে eva শিটগুলো আপনি নিজে মেশিনের সাহায্যে তৈরি করতে পারেন। eva sheet সম্পর্কিত যদি কোনো ডিটেলসের প্রয়োজন হয় তাহলে আপনি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে আমরা সেই নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব। স্যান্ডেল তৈরি করার মেশিনগুলো কিন্তু ম্যানুয়াল, সেমি অটোমেটিক, অটোমেটিক বিভিন্ন রকমের হয়ে থাকে। ম্যানুয়ালগুলোতে কাজ করা একটু বেশি কঠিন, এগুলোর মধ্যে কাজ করতে অনেক বেশি পরিশ্রমের প্রয়োজন পড়ে। বাট সেমি অটোমেটিক, অটোমেটিকের মাধ্যমে আপনি সহজে সেই কাজগুলো করতে পারেন। যদিও অটোমেটিকগুলোর প্রাইস তুলনামূলকভাবে অনেকটা বেশি হয়। যারা স্বল্প পুঁজিতে শুরু করতে চান বলেছিলাম তাদের জন্য একটি পোর্টেবল মেশিন দেখাবো। এটি হচ্ছে সেমি অটোমেটিক মেশিন। এর মাধ্যমে আপনারা যারা স্বল্প পুঁজিতে এ ধরনের ব্যবসা শুরু করতে চান তারা নিজেদের ব্যবসার কাজকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এগুলো চাইনিজ মেশিন, ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। কথাটা এজন্যই বললাম, অনেকেই মনে করে ভিডিওতে যেমন দেখতে পাচ্ছি আসলে বাস্তবে তেমন হবে কিনা। এ নিয়ে কোনো চিন্তা নেই, যেহেতু আমাদের ইম্পোর্ট বিজনেস, আপনাদের অর্ডার রিকোয়ারমেন্টের অনুযায়ী এ ধরনের মেশিনগুলো আমরা ইম্পোর্ট করে এনে দিয়ে থাকি। এ ধরনের মেশিন সম্পর্কে যদি আরও কোনো ডিটেলসের বা কোনো মতবাদের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস হচ্ছে Dhaka Mirpur 1 fair plaza market level 10। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না এবং আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন, পরবর্তীতে কোন বিজনেস সংক্রান্ত ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।